আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে নদীতে তাবিজ ছাড়ার মাধ্যমে বিয়ে বন্ধ করার একটা কবজ দিব। সবাই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা ইজিলি যে কারো বিয়ে বন্ধ করে দিতে পারবেন। ধরেন আপনি কাউকে পছন্দ করেন বা ভালোবাসেন, তার বিয়ে ঠিক হয়ে গেছে, এমত অবস্থায় তার বিয়ে বন্ধ করতে যাচ্ছেন, এটা আপনার জন্য একটা পারফেক্ট সলিউশন হবে। আপনারা যদি করতে না পারেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করে কাজ করে নিতে পারবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। অরিজিনাল ভুজপাতার মধ্যে কোনো সাদা কাগজে লাল কলম বা অন্য কোনো কলম দ্বারা লিখলে হবে না। অরিজিনাল ভুজপাতার মধ্যে আপনাকে কামসিঁদুর দ্বারা স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশাটা লিখতে হবে। একা নির্জনে যে কোনো দিন লেখা যায় নকশাটা, পাক পবিত্র অবস্থায় লিখতে হবে। পিরিয়ড বা মাসিক চলাকালীন সময় লেখা যাবে না। নিজের বিয়ে নিজে বন্ধ করতে পারবে না, অন্য কাউকে দিয়ে করাতে হবে। নকশা যেভাবে দেওয়া আছে গোল করে, সেভাবে গোল করে লিখবেন। তারপর দেখুন ফালান লেখা আছে চারবার। প্রথম ফালানে নিজের নাম, দ্বিতীয় ফালানে নিজে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম, তৃতীয় ফালানে আবার নিজের নাম, চতুর্থ ফালানে আবার ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম। এভাবে নিজের নাম দুইবার হবে, নিজের পিতা বা মাতার নাম হবে দুইবার। নকশা লেখা কমপ্লিট হয়ে গেলে সেই নকশাটা আপনাকে একটা বোতলে ভরতে হবে। কালো বোতল বা সাদা বোতল, এটা কোনো ফ্যাক্টর নয়। একটা বোতলে ভরে বোতলের মুখ লাগিয়ে সেই বোতলটা নদীতে আপনাকে বিসর্জন দিতে হবে, ছেড়ে দিতে হবে। নদীতে ছেড়ে দিলে সেটা ভেসে ভেসে যাবে, ভেসে যাক, অসুবিধা নাই, কিন্তু আপনি ওটা নদীতে ছাড়বেন, ব্যাস আপনার কাজ শেষ। এটা ছাড়ার পর কিন্তু একটা চালান লাগবে আপনার নিজের ওপর বা যার জন্য বিয়ে বন্ধ করবেন তার উপর। এবং তার বিয়ে যদি ঠিকও হয়ে যায়, যে কোনোভাবে কাকতালীয়ভাবে সেই বিয়েটা ভেঙে যাবে। আর যদি বিয়ে যদি ঠিক না হয়ে থাকে, তাহলে তার কিন্তু বিয়ের প্রপোজাল আসা বন্ধ হয়ে যাবে, আসলেও সেই বিয়েটা আর হবে না। অন্যায়ভাবে প্রয়োগ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। ভিডিওটা শিক্ষার স্বার্থে দিচ্ছি, আপনি অকারণে কারো শত্রুতা করতে চেয়ে বিয়ে বন্ধ করবেন না। যদি আপনি একান্ত অপারগ হন, আপনার নিজের কেউ কারো বিয়ে হয়ে যাচ্ছে যেটা আপনার সাথে বিয়ে হওয়ার কথা, এরকম যদি সিচুয়েশন ক্রিয়েট হয়, আপনি বিয়ে বন্ধ করতে পারেন, পরবর্তী বিয়ে বন্ধ খোলা যায়। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।